সুনামগঞ্জে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার এম.এন. মোর্শেদ। শনিবার পুলিশ সুপারের কার্যালয়ের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের সাথে পরিচিত হন নবাগত পুলিশ সুপার। জানতে চান সুনামগঞ্জের সার্বিক পরিস্থিতি সম্পর্কে। সভায় গণমাধ্যম কর্মীরা জেলার চোরাচালান, বালু পাথর লুট, ইভটিজিং সহ নানান বিষয়ে পুলিশ সুপারকে অবহিত করেন। সভায় জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তা, অতিরিক্ত পুলিশ সুপার সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ইতিমধ্যেই আমি কিন্তু অফিসার ইনচার্জদের একদম সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছি যে বিট এলাকা অনুযায়ী যদি চুরি হয় তাহলে বিট অফিসার রেসপন্সিবল থাকবে। পেট্রোল চলাকালীন যদি কোনো এলাকা চুরি হয়, যার ইউআরএ পেট্রোল হবে, এই এলাকা যদি চুরি হয় উনি পেট্রোল থাকা অবস্থায়, তাহলে ওই যে টিম ছিল সে রেসপন্সিবল হবে। এটা আমরা নিয়ে আসছি ধীরে ধীরে, যেহেতু একটা বিষয় চালু করতে এটা চলমান হতে আমাকে একটু সময় দিতে হবে, ফিডব্যাক আসতে। তো আমরা একটা এরকম অবস্থা নিয়ে যেতে চাচ্ছি, অ্যাটলিস্ট যে চুরির অভিযোগগুলো থেকে আমরা যেন নিবৃত্ত পাই এবং জেলাকে যেন একটা চোর মুক্ত করতে পারি।